Poulami's কিচেনে সবাইকে স্বাগত জানাই। আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো লোটে মাছের ঝুড়ি। আমার খুব পছন্দের একটা খাবার, মূলত মার কাছ থেকেই এই রেসিপিটা শিখেছি। তাহলে চলো দেখে নিই কী করে বানালাম। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা, কুচো করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আদা, রসুন, লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে পেস্ট তৈরি করে ঢেলে দিয়েছি। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লোটে মাছগুলোকে ঢেলে দিয়েছি। এরপর কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। তারপর মাছগুলো যতক্ষণ না ঝুড়ো ঝুড়ো হয়ে যায় ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়, কিন্তু স্বাদের জন্য চিনিটা অ্যাড করে নিয়েছি। ব্যাস, লোটে মাছের ঝুড়ি কিন্তু প্রায় রেডি। আর এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।